প্রাচীন প্রথা মেনে কাশিমবাজার ছোট রাজবাড়িতে অনুষ্ঠিত হল উল্টো রথের সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রায় 300 বছরের ঐতিহ্য মেনে রাজবাড়িতে অনুষ্ঠিত হল উল্টো রথের পুজো এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। রাজপরিবারের পল্লব রায় জানালেন, তাদের কুলদেবতা নৃসিংহদেবকে রথে বসিয়ে আগে ভ্রমণ করানো হতো, কিন্তু পরবর্তীতে কিছু অসুবিধার কারণে তাদের পূর্বপুরুষেরা নৃসিংহদেবকে আকড়াবাড়িতে রেখে রাধা গোবিন্দের বিগ্রহকে রথে বসিয়ে ভ্রমণ করাতে শুরু করেন। এই প্রথা আজও চলে আসছে। এখানে বিভিন্ন সংস্থার শিল্পীরা বিনা পারিশ্রমিকে অনুষ্ঠান করে থাকেন। আজকের অনুষ্ঠানে সৃজনের ক্ষুদে শিল্পীরা অনুষ্ঠান পরিবেশন করেন। এছাড়াও ছিল সহচরী গ্রুপের সঙ্গীতানুষ্ঠান। কাশিমবাজার থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
মোটামুটি প্রায় 300 বছরের ইতিহাস এবং এই রথ ছিল নৃসিংহদেবের রথ এবং সেই সময়তে আমাদের বাড়ির গৃহদেবতা ছিলেন নৃসিংহদেব। কিন্তু পরবর্তীকালে কোনো একটা অসুবিধা হওয়ার দরুন নৃসিংহদেবকে আখড়ায় রাখা হয় এবং তারপর থেকে রাধা গোবিন্দ যিনি আজকে সিংহাসনে বিরাজমান আছেন, সেই সময় থেকে উনি আমাদের কুল
হ্যাঁ, এই রথযাত্রার উপলক্ষে আমাদের সোজা রথ এবং উল্টো রথ দুদিনই আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আপনাদের অনুষ্ঠান এটা স্বতঃপ্রবৃত্ত হয়ে আসেন, আমাদের এটাই সৌভাগ্য। এটা আপনাদেরই অনুষ্ঠান এবং আপনাদের আমি সুস্বাগতম জানাচ্ছি। আর কি বলবো, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে।
সে রথযাত্রা উপলক্ষে বার্তা দেবেন?
রথযাত্রা উপলক্ষে এটা যে রথের যে আসল যে বার্তা, সেটা হচ্ছে যে মিলনের বার্তা, সকলে মিলে আনন্দের বার্তা। ঠাকুর যে বাইরে মন্দিরেই থাকেন তা না, ঠাকুর আমাদের হৃদয়ের মধ্যে আছেন, আমাদের পথের ধুলাতে আমাদের সঙ্গে মিশে আছেন। এই বার্তাটাই আমি সকলের মধ্যে আমি ছড়িয়ে দিতে চাই।
ভালো লাগছে, দারুণ, খুব সুন্দর। এত ছোট ছোট বাচ্চারা সব করছে, খুব ভালো হচ্ছে।
কি বলবেন বাচ্চাদেরকে?
অনেক অনেক শুভেচ্ছা তাদের আগামী দিনে জীবনের পাথেয়। আর এই পরিবেশে মন্দিরের মধ্যে যে ওরা করছে, একটা খুব স্বর্গীয় অনুভূতি হয়, সকলেই খুব আনন্দ উপভোগ করছেন। আর বাচ্চাদের জন্যে অনেক অনেক শুভকামনা।
উল্টো রথের উপলক্ষে এখানে অনুষ্ঠান হচ্ছে Kasimbazar Palace of the Royals Rajbari. এটা প্রায় 300 বছরের একটা ধারা, সেই ধারা অনুযায়ী মেনে দুর্গাপুজোর পূর্বে রথযাত্রার অনুষ্ঠান, সোজা রথ এবং আজকে হচ্ছে উল্টো রথ। সোজা রথের দিন শ্রীপাঠ পুজো হয় মায়ের। সেই কাঠামোতে যিনি মৃৎশিল্পী তিনি মাটি দিয়ে সংকল্প করে দেন এবং সেই পাটেতে পুজো হয়। এটা রথের দিন হয়, তারপরে রথের পুজো হয় এবং তারপরেতে রাধা গোবিন্দ এবং জগন্নাথ বলরাম সুভদ্রা সবাইকে রথে চড়িয়ে রথের ঘর থেকে রাজবাড়িতে আসেন তারা এবং তারপরে আজকের দিনে আবার উল্টো রথযাত্রা হলো। তো এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন কি বলবো আর্টিস্ট এবং অনেক উৎসাহী লোক তারা এখানে পারফর্ম করেন। এটা একটা ফ্রি অফ কস্ট পারফরমেন্স। আমরা খুবই আনন্দিত এবং খুবই কৃতজ্ঞ যে তারা তাদের মূল্যবান সময় ব্যয় করে এখানে এসেছেন এবং এটা কোনো পারিশ্রমিকের বিনিময় নয়। এটা একটা গ্রুপ আছে আমাদের, তার নাম হচ্ছে আমার অনুষ্ঠান। সেখানে সবাই তাদের ইচ্ছে মতন এবং সুযোগ এবং সুবিধে মতন তারা অনুষ্ঠান করতে পারেন এবং আমরা সবাই মিলে একসঙ্গে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আনন্দ একসঙ্গে।
TNTV presents DSD TNTV Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন 1 মিনিট টিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।